দীর্ঘদিন ধরে বেহাল গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তা, দ্রুত রাস্তা মেরামতের দাবিতে গ্রাম পঞ্চায়েত অফিস কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল এলাকার মানুষজন। বিক্ষোভের জেরে বারোটা পর্যন্ত গ্রাম পঞ্চায়েত রইল বন্ধ। রাস্তার হাল খতিয়ে দেখতে তিন কিলোমিটার রাস্তা ঘুরে দেখলেন আনন্দপুর থানার ওসি দয়াময় মাঝি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের আনন্দপুর থানার তিন নম্বর আমপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা যায়, এই গ্রাম পঞ্চায়েতের আশকান্তা থেকে টুকুরিয়াপাট স্কুল পর্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল। কিছুদিন আগেই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার মাধ্যমে রাস্তার কাজ শুরু হলেও মাঝপথে অসমাপ্ত হয়ে যায় রাস্তার কাজটি। তারপরও প্রায় এক কিলোমিটারের বেশি কাদামাটির রাস্তা। গ্রামের বাসিন্দাদের দাবি, একাধিকবার প্রশাসনকে বছরের পর বছর জানিয়ে এলেও রাস্তা মেরামতের কোনো উদ্যোগই নেয়নি প্রশাসন। অগত্যা কোনো উপায় না পেয়ে তাই এই বিক্ষোভ। দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভের জেরে অবরুদ্ধ গ্রাম পঞ্চায়েতের পরিষেবা। ঘটনাস্থলে পৌঁছেছে আনন্দপুর থানার পুলিশ। এলাকাবাসীদের দাবি, তারা চায় দ্রুত রাস্তা মেরামত হোক। এদিনের এই বিক্ষোভে সামিল হন স্কুল পড়ুয়ারাও।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন Nayandeep eye care centre, Daspur বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
কি কারণে গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আহ, বসে তোমরা বিক্ষোভ করছো?
আমাদের মেনলি আমাদের রাস্তাটার জন্য। আমাদের বাড়ি থেকে রাস্তা আমাদের হচ্ছে কুয়াপুর স্কুল পর্যন্ত, মানে কুয়াপুর পর্যন্ত, আমাদের টুকুরিয়াপাট হাই স্কুল থেকে পুরো পুরো রাস্তাটাই খারাপ। আমরা যেতে পারছি না, আসতে পারছি না। অনেক দিন থেকে শুধু ভালো মানে বাগানো হবে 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 এরকম করে কিন্তু হয়নি, বাগানো হয়নি। তার জন্য আজকে সবাই এখানে।
কতক্ষণ ধরে বসেছো এখানে?
এক ঘন্টা।
কি বলছে প্রশাসন আসছিল?
না, আসেনি, এখনও কেউ আসেনি। আর হচ্ছে তার জন্য এখানে
কত- কত কিলোমিটারের মতো রাস্তা এরকম বেহাল হয়েছে?
তিন চার কিলোমিটার।
তোমাদের যাতায়াতের অসুবিধা হয়?
হ্যাঁ, প্রচুরই অসুবিধা হয়।
কি চাইছো এখন?
বাগানো হলে ভালো হয় রাস্তাটা, না বাগানো হলে যাতায়াতের অসুবিধা হচ্ছে, স্কুল টিউশন সব যেতে অসুবিধা হচ্ছে আমাদের।
কিসের রাস্তা ওটা? মাটির নাকি?
আমাদের মাটির রাস্তা ছিল, তারপর বাগানো হবে বলে হচ্ছে ওই হচ্ছে স্টোন চিপগুলো ওগুলো লাগা নামানো হয়েছিলো, কিন্তু এখনও বাগানো হয়নি। ওগুলোর জন্য বেশি অসুবিধা হচ্ছে।
তোমার নাম?
প্রিয়া ঘোষ।
কারণ হাসুয়া মৌজা থেকে আমরা খড়িকা পর্যন্ত যে রাস্তাটি নির্মাণ করছিল আমাদের পিএমএস ওয়াই থেকে, সে রাস্তাটা হঠাৎ যে কোনো কারণবশত একটা আইনি জটিলতার মধ্য দিয়ে ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়। তা প্রায় চারটি বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। সে মানুষ যাতায়াত করতে পারেনি, খুবই অসুবিধা। তিনটা ব্লকের মানুষ যাতায়াত করে এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। তেল পাম্প আছে, মেন পিচ রাস্তা আছে এবং ব্যাংক আছে বিভিন্ন জায়গা, সে যাতায়াত করতে পারেনি। পোস্ট অফিস আছে, হসপিটাল যাওয়ার জন্য খুব মানুষ আকুতি করে, তারাও যেতে পারেনি এবং ছাত্রছাত্রীরা ওই এলাকার কোনো স্কুল কলেজ কেউ যেতে পারছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। আপনারাও যদি যান পরিদর্শন করেন দেখতে পাবেন যে রাস্তাটা কীরকম অবস্থা হয়ে গেছে। তো আমি যেটুকু জানি যে এর আগে যে প্রধান সাহেব ছিলেন বা আমাদের এনএস সাহেবরা তারা কিন্তু ডিএম ডেকেছিলেন, ডাকার পর ওনারা গেছিলেন। সেখানে কিন্তু সেই জমি মালিকদিকে যারা ইনজাংশন জারি করেছিল তাদেরকে ডেকেছিলেন। ডেকে সেখানে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা শোক বাক্য দিয়েছিল যে আমরা পরবর্তীকালে ওই রাস্তাটা মেরামতের বা সংস্কার করার আমরা ব্যবস্থা করব। তার পরবর্তীকালে ওই এলাকার মানুষ, টুকরাপাট বুথ এলাকার মানুষ বা কেদারপুর খড়িকার মানুষ, দুয়ারে সরকার হয়েছিল, দুয়ারে সরকারে তো আবেদন করেছে, তারপরেও কোনো রকম সুরা হয়েই এসেই যাচ্ছে, দেখেই যাচ্ছে ইঞ্জিনিয়ার। এই দু তিন দিন আগেও ইঞ্জিনিয়ার সাহেব, জেলার ইঞ্জিনিয়ার।
কার গাফিলতি মনে হচ্ছে আপনার?
এখন গাফিলতি কী করে বলবো, এখন যতক্ষণ না কাজটা হয় কী করে জানবো। এখন কে কন্ট্রাক্টর করেনি না কেসের জন্য করেনি, এটা তো আমরা সেটা বলতে পারবো না, সেটা বিচার্য বিষয়।
কত কত কিলোমিটারের মধ্যে এরকম রাস্তাটা বেহাল রয়েছে?
এটা প্রায় আড়াই কিলোমিটার হবে, আড়াই।
আড়াই কিলোমিটার হবে। আমরা দেখছি যে স্কুল পড়ুয়া তারা স্কুলের ব্যাগ এবং স্কুল ড্রেস পরিহিত অবস্থায় একদম পঞ্চায়েতের গেটের সামনে বসে রয়েছে।
হ্যাঁ, স্কুল কলেজ যেতে পারে না তো, ধরুন হাই স্কুল যেতে গেলে কুয়াপুর, এখানেও টুকরাপাটকে আসতে হচ্ছে, পোস্ট অফিস আছে কুয়াপুরে, ব্যাংক আছে কুয়াপুর, আমনপুরে ব্যাংক আছে, তো সেই জায়গাগুলো তারা যেতে পারেনি। কলেজ আছে চন্দ্রকোনাতে, হসপিটাল আছে চন্দ্রকোনাতে, তারা যেতে পারেনি, বুঝতে পারলেন।
আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি আশ্বাস দিচ্ছেন?
পঞ্চায়েত থেকে আমরা চাইছি যে যাতে করে ওইটা দ্রুত সমাধান হয়, কারণ সমাধান করার জন্যেই ওনারাও উদ্যোগ নিয়েছে যে আমরা গ্রামবাসীরা এখানে যাতে করে একটা কিছু ইয়ে তৈরি না করলে হবে না, এটাই ওরা
আজকের এই ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়ে রেখেছি এবং আরও জানাবো যে এটা নিশ্চয়ই
মানে ওনাদের যেটা দাবি রয়েছে যে
আপনাদের মাধ্যমেও জানতে পারবে। দাবি আছে সেটা সঙ্গত, এটা হওয়া দরকার, খুব বাঞ্ছনীয়।
না আপনারা বসে মিটিয়ে নেবেন বলছেন।
হ্যাঁ, মিটিয়ে নিলে আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সভাপতি পাখিরা, আমি এই অঞ্চলের উপপ্রধান।
বিক্ষোভের কারণ হচ্ছে আমাদের টুকুরিয়াপাট স্কুল থেকে কুয়াপুর পোল পর্যন্ত যে রাস্তাটা আছে সেটা পিচ হবার কন্ডিশনে অর্ধেকটা হয়ে রয়ে গেছে। সে এখন কন্ডিশন হচ্ছে রাস্তাটায় যাওয়ার থেকে সাঁতার কাটা বেশি মনে হবে এমন কন্ডিশন, ধান রুইলেও হবে না, মাঠ ছাড়তে হবে এমন কন্ডিশন হয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা যাবৎ একু একুশ সাল থেকে একই ভাব D M office, Shiulisa office, district magistrate office সব জায়গায় দরখাস্ত দেওয়ার পরেও কোনো সুরাহা হয়নি। সেই জন্য আজকে আমরা আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছি। ঠিক আছে, হবে, আমরা দেখছি, এইটুকুই জাস্ট আশা দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা নেই। তাই আমরা আজকে ডেপুটেশনের সাথে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হচ্ছি সবাই মিলে। তাই ওই রাস্তায় মোটামুটি তিনটে থেকে পাঁচটা গ্রামের কন্টিনিউ যাতায়াত, মেন রাস্তা ওটা বলতে পারেন। এবং রাস্তার কন্ডিশনটা আপনারা দেখে নেবেন একবার, যা কন্ডিশন, তারপরে মানে ভাষায় বোঝানো যাবে না। আর নিত্য নতুন তো অ্যাক্সিডেন্ট লেগেই রয়েছে। একজন তো আমাদের পাশের গ্রামের বৌদি পড়ে গিয়ে স্টঞ্চি মাথায় লেগে তিন দিন মেদিনীপুরে ভর্তি ছিল। স্কুল পড়ুয়াদের কলেজ যেতে প্রত্যেক দিন ওই রাস্তার উপর দিকে যাতায়াত করতে হচ্ছে। আমার নাম মান্তু ঘোষ। বাড়ি।